Assalamualaikum, hi there. মাংস খেতে খেতে মুখের রুচি একদম চলেই গেছে। যাদের আমার মতন অবস্থা তারা কিন্তু এই ভর্তার রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো শুটকি চিংড়ি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি পুরো একটা কাঁঠালের। এবারে ফুটন্ত পানির মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, চুলাটা অফ করে এখন এটা 2 ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। ভিউয়ার্স, 2 ঘন্টা পর ফিরে আসলাম। এখন এগুলোর উপরের আবরণটা তুলে নেওয়ার পালা। একটা চালনিতে ঢেলে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে উপরের লাল আবরণটা তুলে নিতে হবে। কাঁঠালের বিচিটা কিন্তু গরম পানিতে 1 থেকে 2 ঘন্টার মতন ভিজিয়ে রাখতেই হবে। 10-15 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু উপরের এই আবরণটা একদমই উঠবে না। এখন আমি বারবার এটাকে ঘষে তুলে নিচ্ছি আর মাঝে মধ্যে একটু পানি দিয়ে এভাবে ধুয়ে নিব, যাতে যে আবরণগুলো উঠে গেছে সেটা ধুয়ে পড়ে যায়। তারপর আবারও সময় নিয়ে এটাকে আস্তে আস্তে আমি ঘষে সবগুলো আবরণ তুলে নেব। ভর্তার জন্য আপনাদের এই বিচিগুলোর পুরো আবরণটা তোলার প্রয়োজন হয় না, হালকা একটু থাকলে কোনো অসুবিধা হয় না। তবে যদি মাংস দিয়ে রান্না করেন অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে চান তাহলে বিচিগুলো একটা একটা করে ভালো করে আবরণগুলো তুলে নেবেন। এখন আমি এটা সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে দিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, পানির কোনো পরিমাণ নেই। স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনাটা আটকে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে নিব। মিডিয়াম আছে, এটাকে আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। আপনারা ততক্ষণে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম থেকে দেখলে লাইক অ্যান্ড ফলো করুন। ভিউয়ার্স, এখানে আমি ভর্তা তৈরি করার জন্য 5 থেকে 7টা কাঁচা মরিচ আর একটা রসুনের অর্ধেক কোয়া নিয়েছি। মরিচগুলোকে একটু কেটে কেটে দিবেন, তাহলে এটা আর ফুটে চোখে বা মুখে উঠতে পারবে না। এভাবে মাঝখান থেকে কেটে দিলে এটা টালার সময় আর ছিটে উঠবে না। মিডিয়াম আছে, আমি এটাকে হালকা একটু কালো হয়ে যাওয়া পর্যন্ত টেলে নিব। একদিকে আমি প্রেশার কুকারে কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিচ্ছি আর আরেকদিকে এগুলোকে একটু সতে করে নিচ্ছি। এটা এবার সাইডে রেখে দিব আর শুটকি চিংড়ি দিয়ে দিব প্রায় 1 কাপের মতন। চিংড়ি মাছটাও আপনারা নিজেদের ইচ্ছে মতো পরিমাণটা দিতে পারেন। এখন এটাকেও কিছুক্ষণ এগুলোর সাথে টেলে নিতে হবে। চিংড়ি মাছটা আরও একটু ব্রাউন করে ভেজে নিলাম আর মরিচগুলো হালকা পুড়ে উঠেছে। এখন চুলাটা অফ করে ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। চিংড়ি মাছ মরিচ ব্লেন্ড করা হয়ে গেছে। 1/4 কাপ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো নারিকেল কোড়া দিয়ে দিলাম। নারিকেলের পরিমাণ নিজেদের ইচ্ছে মতো দিয়ে ব্লেন্ড করে নেবেন। আমি কাঁঠালের বিচিগুলো বের করে নিয়েছি, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে এবার নারকেল চিংড়ি মাছের পেস্ট দিয়ে আবারও ব্লেন্ড করে ঢেলে নিলাম। সো ইজি, আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন, আবার আমার মতন খুব সহজে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। সো গরম গরম ভাতের সাথে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। কাঁঠালের বিচিটা খেতে আসলেই অনেক সুস্বাদু আর এটা কিন্তু অনেক পুষ্টিকরও। সো সবাই বাসায় তৈরি করুন আর লাইক শেয়ার কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।